নয়না গুনগুন করে গাইছে, নাম ধরে সে ডাকে না যে তবু কেন মরি লাজে, মন যেন আজ একা একা বসে না কোনো কাজে, সে যে চুপি সারে আমায় কেন দেখেও দেখে না, আমার প্রাণ যে মানে না কিছুই ভালো লাগে না, কে বাঁশি বাজায় রে মন কেন নাচায় রে, আমার প্রাণ যে মানে না কিছুই ভালো লাগে না। অনিকেত নয়নার গানটা ভিডিও রেকর্ড করলো। ভাইয়া তুমি ভিডিও করছো কেন? আমার বোনের এত সুন্দর কণ্ঠ সবাইকে জানাতে হবে না? একদম না, ডিলিট করো, নয়তো ভাবির কাছে বিচার দেব কিন্তু। কে ভাবি? আমি তো কোনো ভাবিকে চিনি না। আচ্ছা এই কথা, এক্ষুনি ভাবিকে কল করছি, দাঁড়াও। এই না, বসে আছি, দাঁড়াতে পারবো না। তোর লজ্জা করে না বড় ভাইকে ব্ল্যাকমেল করতে? না করে না। পোস্ট ডান। আজকে তোর কাছে অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে, তোকে দেখে আজ সবাই পাগল হয়ে যাবে। ডিলিট করো, এসব কিন্তু একদম ঠিক না। ঠিক বলেছিস, একদম ঠিক না। চুপচাপ গান গাইতে থাক আর আমি শুনি। অ্যাঁ, শখ কত, আর গাইবো না। ড্রাইভার তার গন্তব্যে এগিয়ে যাচ্ছে। গাড়ির ব্যাকসিটের ভাই বোন গল্প করছে। অনিকেত বলল, আম্মু কেমন আছো? আমি বলবো কেন? এত জানার ইচ্ছে হলে নিজে গিয়ে খোঁজ নাও। আমি কোনোদিন ওই বাসায় ফিরবো না, আমার জন্য সেটা লজ্জাজনক। আমার সন্তান যখন জানতে পারবে তার পিতার পরিবার তাকে কতটা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, তখন তাদের মনে খারাপ প্রভাব পড়বে। এর চেয়ে বাকি জীবনটা আমি এভাবেই কাটিয়ে দেব। তুমি জানো আম্মু অনেক চেয়েছিল তোমাকে রাখতে, কিন্তু বাবা আর দাদা ভাই রাজি হননি। আচ্ছা ভাইয়া, তুমি প্রথম কিভাবে জানলে বাবা মায়ের পরিচয়? তোর সাথে দেখা হলে আমি অন্যরকম একটা টান অনুভব করতাম। এর আগে কখনো কারোর জন্য এমন টান অনুভব হয়নি। তোর কষ্ট দেখলে কেমন যেন নিজের ভেতরটা হাহাকার করে উঠত। কারো কাছে সেসব প্রকাশ করাও সম্ভব ছিল না, কারণ সবাই আমার অনুভূতিকে কলুষিত করত। যেদিন কোর্টের বাইরে রাত নটা পর্যন্ত তুই দাঁড়িয়েছিলি, শেষে যখন হাঁটু মুড়ে কান্না করছিলি, ইচ্ছে করছিল জিয়ানের শরীর থেকে মাথা আলাদা করে দিই। এরপর বাসায় এসে এসব নিয়ে ভাবতে লাগলাম। তারপর একের পর এক সূত্র ধরে এগিয়ে যেতে লাগলাম। মাহবুব তালুকদার লোকটা পেছন থেকে সবসময় আমাকে সাপোর্ট করেছেন। একটা অনাথ আশ্রম থেকে ভালো কলেজে পড়া, কোচিং করে ভালো মেডিকেল চান্স পাওয়া, পড়াশোনার খরচ একটা আঙ্কেল দিতেন। আমি তার উপর নজর রাখা শুরু করলাম। তার ব্যাংক লেনদেন খতিয়ে দেখতে গিয়ে মাহবুব তালুকদার নামটা হাইলাইটে আসে। এরপর আর বেশি সময় লাগেনি সবটা বুঝতে। তুমি বিশ্বাস করো, আম্মু জানতো না তুমি বেঁচে আছো। বাবার সামনে এ নিয়ে তুমুল ঝামেলা হয়। তখনও আমিও বিধ্বস্ত। আম্মু কঠিন সিদ্ধান্ত নিল বাবাকে ডিভোর্স দেবে। একটা বাজে পরিস্থিতির মধ্যে আরও একটা বাজে পরিস্থিতি। আমি সহ্য করতে না পেরে সুইসাইড করার চেষ্টা করি, কিন্তু আমি নিজেকে মারতে গিয়ে নিজের সন্তানটাকে মেরে ফেললাম।
আমি যখন হসপিটালে তুমি নিয়মিত আমাকে দেখতে আসতে, বারবার তোমাকে চোখের সামনে দেখতে দেখতে আম্মুর সন্দেহ হয়। এরপর কৌশলে তোমার মাথার চুল সংগ্রহ করে ডিএনএ টেস্ট করায়। তারপর তো বাকিটা আম্মুর কাছে পানির মতো পরিষ্কার হয়ে যায়। তিক্ত অতীত মনে করলেই নয়নার বুকটা হাহাকার করে ওঠে তার অনাগত সন্তানের জন্য, যে এই পৃথিবীতে আলো দেখতে পায়নি, তার ভুলের জন্য তার অস্তিত্ব পৃথিবীতে আসতে পারেনি। নয়না কান্না করছে। অনিকেত নয়নার চোখের পানি মুছিয়ে দিয়ে বলে, কাঁদিস না বোন, তার হায়াত ছিল না, তাই সে এই পৃথিবীতে আসতে পারেনি। নিজেকে দোষ দিস না, নতুন করে জীবনটা শুরু কর, সব ঠিক হয়ে যাবে। ভাইয়া, আমি কি করে জিয়ানকে ভুলে যাব? আমার প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা দীর্ঘশ্বাস, হাসি, কান্না সব কিছুতে ওই মানুষটা জড়িয়ে আছে। আমি শত চেষ্টা করেও তাকে ভুলতে পারছি না। তাহলে ভোলার চেষ্টা করিস না। আমরা স্মৃতি থেকে যা মুছে ফেলতে চাই তা স্মৃতিতে প্রখর হতে থাকে, বরং স্মৃতি বহন করেই নতুন স্মৃতি তৈরি কর। একসময় সুখের স্মৃতির প্রলোভে ওসব তিক্ত অতীত চাপা পড়ে যাবে। গাড়ি এসে থামলো এয়ারপোর্টের সামনে। অনিকেত নয়নার দিকে টিস্যু বাড়িয়ে দিয়ে বলল, তোকে সাক্ষাৎ পেতনি লাগছে, ভালোভাবে চোখ মুছে ফেল তোকে সাক্ষাৎ পেতনি লাগছে, ভালোভাবে চোখ মুখ মুছে ফুলের তোড়াটা হাতে নিয়ে নায়িকা স্টাইলে হেঁটে আয় আমার পিছু পিছু। জিয়ান এয়ারপোর্টের সব ফর্মালিটি পূরণ করে বের হওয়ার জন্য সামনে এগিয়ে আসছিল। হঠাৎ তার পা থেমে যায়। নয়নাকে চিনতে তার এক সেকেন্ডও সময় লাগেনি। জিয়ানের চোখ দুটো নিজের অজান্তেই ভিজে ওঠে। সে মনে মনে ভাবে, আমি তোমাকে তো বলিনি, তবু তুমি আমাকে গ্রহণ করতে এসেছো। আমি কি এতদিন নিজেকে তোমার থেকে অকারণেই দূরে সরিয়ে রেখেছি? জিয়ান দুহাত প্রসারিত করে সামনে দাঁড়িয়ে থাকে। নয়না দৌড়ে আসছে। জিয়ান বড় একটা ধাক্কা খেলো যখন দেখলো নয়না তার পাশ দিয়ে ফুল নিয়ে দৌড়ে সামনের দিকে চলে যাচ্ছে। সে যেন মুহূর্তেই হার্টে গুলিবদ্ধ হলো। ঠিক এমন এক অসহ্য যন্ত্রণা অনুভব করলো। অনিকেত জিয়ানের সামনে এসে থমকে দাঁড়ালো। দুজনের দৃষ্টি নিবদ্ধ দুজনের দৃষ্টি নিবদ্ধ হলো একে অপরের ওপর। মুহূর্তেই অনিকেতের চোয়াল শক্ত হয়ে গেল। অনিকেত নিজেকে সংযত করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য পা বাড়ালো। জিয়ান বিধ্বস্ত কণ্ঠে ডাকল, অনিকেত। অনিকেত বলল, কি আপনি আমার নাম ধরে ডাকছেন কেন? আমি জানি তুই আমাকে চিনতে পেরেছিস। তুই ভুলে গেছিস আমরা বলেছিলাম যাই হয়ে যাক আমরা সবসময় একে অপরের পাশে থাকব। সরি সরি, আমি আপনাকে চিনি না, don't disturb. Aniket চলে গেল। জিয়ান সেভাবেই দাঁড়িয়ে দেখছে কাছের মানুষ কিভাবে দূরে সরে যায়, সবচেয়ে প্রিয়জন কিভাবে অপরিচিত হয়ে যায়, ভালোবাসা কিভাবে রুদ্ধদ্বার বন্ধ করে দেয়। জিয়ানের অনিচ্ছা সত্ত্বেও তার চোখ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। ওই দুফোঁটা অশ্রু কি তার হৃদয়ের ক্ষত প্রকাশ করতে পারছে? নয়না সূচনাকে জড়িয়ে ধরে বলল, তুই চলে এসেছিস, আমি তোকে অনেক মিস করেছি। আমি তোমাদের একদম মিস করিনি, তোমরা সবাই আমাকে দূরে সরিয়ে দিয়েছো, আমি তোমাদের আর ভালোবাসি না। নয়না ফুলের তোড়া সূচনার দিকে বাড়িয়ে দিতেই ঈশান হাত বাড়িয়ে সেটা নিয়ে বলল, হে বিউটিফুল লেডি। নয়না কপাল কুঁচকে বলল, ডাক্তার ঈশান মির্জা আপনি? হুম, আমি। আমি তো ডাক্তারি ডিগ্রির জন্য লন্ডনে গিয়েছিলাম। আমার ফেরার কথা শুনে ডাক্তার অনিকেত মাহমুদ আমাকে বলল এই সুইট পিচ্চিটাকে সাথে করে নিয়ে আসতে। আপনার চাচার চোখ ফাঁকি দিয়ে চুরি করে নিয়ে এসেছি। নয়না হাত বাড়িয়ে বলল, ধন্যবাদ doctor Mirza. Welcome pretty lady. সবাই একসাথে বাইরের দিকে এগিয়ে গেল। জিয়ান পেছন থেকে তাকিয়ে দেখছে নয়না কি তাকে দেখেনি নাকি চিনতে পারেনি। ডাক্তার ঈশানের সাথে কিসের সম্পর্ক নয়নার? অনিকেতের গাড়িটা চোখের আড়াল হতেই জিয়ান একটা সিএনজি ভাড়া করে উঠে বসল। জিয়ানের মনে হচ্ছে এক ছুটে এই শহর ছেড়ে পালিয়ে যেতে। এই শহরে বিষাদ ছাড়া তার জন্য আর কিচ্ছু নেই। আজকের ঘটনার পর তার মনটা যেন আরও ভেঙে গেল। ক্ষীণ যে আশার প্রদীপটুকু ছিল তাও যেন মুহূর্তেই নিভে গেছে। মোবাইল বের করে নিজের আইডিতে ঢুকতেই অনিকেতের পোস্টার সামনে আসলো। Unofficial singer princess Sunayana Talukdar. আপনারাও হারিয়ে যাবেন তার কণ্ঠের মোহে। জিয়ান বারবার গানটা শুনতে লাগলো। শাড়িটার দিকে তাকিয়ে তার দৃষ্টি স্থির হলো। আর এই শাড়িটাই তো সে গিফট করেছিল। নয়নার দিকে তাকিয়ে সে মনে মনে বলল, তুমি কি আমাকেই ডাকছো গানের সুরে, নাকি এখন সুর তোলে অন্য কোনো ধ্বনিতে? আমি তোমাকে একবার জড়িয়ে ধরতে চাই, শুধু একবার।